আপনি কি জানেন কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কিসের রস মাথায় দিলে দ্রুত মাথার উকুন দূর হয়? অপশান এ কমলার রস, বি রসুনের রস, সি পেঁয়াজের রস, নাকি ডি আপেলের রস? সঠিক উত্তর সি পেঁয়াজের রস। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ কিডনির সমস্যা, বি লিভারের সমস্যা, সি শ্বাসকষ্টের সমস্যা, নাকি ডি রক্তশূন্যতা? সঠিক উত্তর ডি রক্তশূন্যতা। কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ পেঁপে, বি মসুর ডাল, সি ডুমুর, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি মসুর ডাল। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ বেগুন, বি পটল, সি মিষ্টি কুমড়া, নাকি ডি লাউ? সঠিক উত্তর সি মিষ্টি কুমড়া। কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? অপশান এ কাঁচা হলুদ, বি মধু, সি গোলমরিচ, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর ডি কাঁচা রসুন।
সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ পানি, বি মেথি, সি কলা, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি মেথি। মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান এ চোখ, বি নখ, সি ঠোঁট, নাকি ডি কান? সঠিক উত্তর এ চোখ। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হবে না? অপশান এ আদা, বি কফি, সি গুড়, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি গুড়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? অপশান এ আয়রন, বি চিনি, সি লবণ, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর ডি পটাশিয়াম। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় খেলার নাম কি? Option A kabaddi, B cricket, C football, নাকি ডি হকি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? অপশান এ আঙ্গুর, বি সবুজ আপেল, সি কলা, নাকি ডি লিচু? সঠিক উত্তর বি সবুজ আপেল। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে?
সঠিক উত্তর এ সকালে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরের মধ্যে কোন জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখলে ইঁদুর থাকে না? অপশান এ লবঙ্গ, বি গোলমরিচ, সি দারুচিনি, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি গোলমরিচ। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? অপশান এ লেবু পাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর ডি ধনে পাতা। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বের করতে পারে? অপশান এ আদা, বি জিরা, সি রসুন, নাকি ডি মেথি? সঠিক উত্তর সি রসুন। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান এ ফলের রস, বি কফি, সি গরম দুধ, নাকি ডি পানি? সঠিক উত্তর বি কফি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।